নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিমের একটা খুব দারুণ টেস্টি রেসিপি। এই ধরনের ডিমের রেসিপি থাকলে কিন্তু ভাত বা রুটি দুটোতেই খেতে ভীষণভাবে ভালো লাগে। যদি মাছ মাংস না থাকে তাহলেও কেউ এলে এইভাবে ডিমের এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু তারাও খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এই ধরনের রেসিপি বানাতে যত তাড়াতাড়ি হয় আর খেতেও তত টেস্টি লাগে। দেখো আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দুটো ডিম নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে কিন্তু ডিমটা ফেটিয়ে নিতে হবে। আমি টোটাল 4টে ডিম নিয়ে বানাচ্ছি, তোমরা যদি চাও তো কম বেশি করে নিতে পারো। তারপরে দেখো এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, তবে তেলটা একটু বেশিই দিতে হবে। তারপরে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে দেখো এখানে পেঁয়াজ, আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি খুবই ছোট করে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে একটু সময় নিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তোমরা তো ডিমের নানা রকম রেসিপি খেয়েছো, এই ধরনের রেসিপি একদিন ঝটপট বানিয়ে নাও, দেখো খেতে ভীষণভাবে ভালো লাগে। এই ধরনের রেসিপি তোমরা বাচ্চাদের পরোটার সাথে বা রুটির সাথে টিফিনেও দিয়ে দিতে পারো, তাও খেতে ভীষণভাবে ভালো লাগে। রাত্রে ডিনারও বানিয়ে নিতে পারো বা লাঞ্চেও এই ধরনের রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। তারপরে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর কিছুটা কাঁচা লঙ্কা, প্রায় মোটামুটি 6-7টা কাঁচা লঙ্কা ছোটো করে কেটে দিয়েছি আর একটা টমেটোকে গ্রেট করে দিয়েছি। তারপরে দেখো হাফ ইঞ্চি আদাকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো টমেটোটা পেস্ট করেও দিতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো সমস্ত মশলাটা মানে টমেটো আর পেঁয়াজ, আদা, লঙ্কা এটা অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখো পরিমাণ মতো আমি এটার নুন দিয়ে দিলাম। তারপরে ডিমে নুন দিয়েছি, সেটা মাথায় রেখেই পরিমাণ মতো নুন দিলাম। হাফ চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম গুঁড়ো, আর হাফ চামচের মতো আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে আরও ভেজে নিতে হবে পেঁয়াজটা বা টমেটোটা। দেখো এটা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এর মধ্যে এর মধ্যে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। তাহলে কী হবে, পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। জলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে, তবে এর মধ্যে একটু জল থাকা অবস্থাতেই ওইদিকে যে ডিমগুলো আমি ফেটিয়ে রেখেছি ভেঙে, সেইটা আমি দেখো চারদিকে ছড়িয়ে দিতে হবে। এই ডিমটা এক জায়গায় দিলে কিন্তু এটা ভীষণ মোটা হয়ে যাবে আর দলা পাকিয়ে যাবে। সেই জন্য ডিমটাকে পুরো কড়াইটা জুড়ে ছড়িয়ে আমি যেভাবে দিলাম সেইভাবেই তোমাদেরকে দিতে হবে। তারপরে দেখো ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়া চলবে না। দেখো এরকম বেশ সাদা সাদা ডিম ভাজার যেরকম জিনিসটা হয় সেরকমই হবে, পুরো মশলাটা জুড়েই এটা হয়ে যাবে। তখনই এটাকে নাড়তে হবে। দেখো সাইড থেকে কত সুন্দর সাদা সাদা ডিম ভাজার যে হয় সেরকমই হচ্ছে, আর পেঁয়াজটার সাথে এটা খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। তারপরে দেখো এটাকে ভাজা নিচেরটা অনেকটা আমার শক্ত হয়ে গেছে ভাজাটা। তারপরে এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে দেবো বা পেঁয়াজের সাথে ভেজে নেবো ডিমটাকে। তবে অবশ্যই বারবার বলছি, এটা কাঁচা অবস্থাতে কিছুতেই নাড়া চলবে না। যখন নিচেটা প্রায় ভাজা শক্ত মতো হয়ে যাবে তখনই এটাকে নেড়ে বা ভেজে নিতে হবে। এটাকে কিন্তু সমানে চালিয়ে যেতে হবে, তবে লো ফ্লেম করে চালাতে হবে, তাহলে কিন্তু ডিমটা পুড়বে না বা পোড়া গন্ধ আসবে না। তারপরে আমি তোমাদের ওইদিকে যে দুটো ডিম আমি সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ ডিমগুলো আমি স্লাইসভাবে বা লম্বাভাবে কেটে নেবে, কেটে নিয়ে আর এর সাথে মিশিয়ে দিতে হবে। তাহলে দু রকম ডিম দিয়ে এরকম রেসিপি করলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে, বাচ্চাদের তো খুবই পছন্দের খাবার এটা। তারপরে দেখো ওই কাটা ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে হাফ চামচের মতো আমি গোলমরিচ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে দেখো এর মধ্যে আমি ধনে পাতা কিছুটা ছড়িয়ে দেবো। তারপরে আমার রেসিপি রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো আমি কড়াই থেকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। ধন্যবাদ।